দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড।
এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড।
আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে? আমি কে?
শিক্ষক, শিক্ষক।
প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষে আমরা একটু নিয়ে দুটি কথা আমরা আবার একটু এ পর্যায়ে আমি বক্তব্যতে আসার জন্য অনুরোধ করছি আমাদের মোহাম্মদ তৌফিকুল ইসলাম। এক দাবি, এক দফা এক দাবি। শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী? শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী? তৃতীয় শ্রেণীর কর্মচারী। আমাদের দাবি আমাদের অধিকার, আমাদের দাবি আমাদের অধিকার। সহকারী শিক্ষককে দিতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী কেন?
হ্যাঁ, এবার ঠিক আছে, সোজা করেন।
তুমি তলে হাত দাও, আমরা তলে হাত দেবো, স্যার উপরে হাত দেবো, আমরা দিচ্ছি তো।
দফা এক দাবি। এক দফা এক দাবি।
স্মারকলিপি জমা দিব। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা এর মাধ্যমে স্যারের কাছে আমরা জানতে চাই, সরি, দাবি যে আমরা শিক্ষক সমাজ, একজন শিক্ষককে, একটি শিক্ষক জাতিকে তৃতীয় শ্রেণী কর্মচারী করে রেখে কোনো জাতিকে উন্নতি করা সম্ভব না। তো জাতি হিসেবে আমরা শিক্ষক জাতি হিসেবে আমাদের একটাই চাওয়া পাওয়া যে আমাদেরকে এই তৃতীয় শ্রেণীর কর্মচারীর গ্লানি থেকে মুক্তি দেওয়া হোক, আমাদেরকে দশম গ্রেড দেওয়া হোক। দশম গ্রেড দেওয়ার পক্ষে আমাদের অনেক যুক্তি আছে। প্রথমত আমাদের এই নিয়োগে স্নাতক পাস, ডিগ্রি অথবা স্নাতক পাস ছাড়া নিয়োগ দেওয়া হয় না, এবং যাদেরকে নিয়োগ দেওয়া হয় সর্বোচ্চ মেধাবীদেরকে নিয়োগ দেওয়া হয়। এছাড়াও নার্সদেরকে ইন্টার পাস করার পরে তাদেরকে 4 বছর মেয়াদি ডিপ্লোমা করে কিন্তু তাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে, ড্রাইভারদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে, বিভিন্ন অফিসে এসে সরকারি বিভিন্ন অফিসের কম্পিউটার অপারেটরদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে। তাহলে আমরা শিক্ষকরা যেখানে স্নাতক পাস করে বা ডিগ্রি পাস না করলে চাকরির যোগ্যতায় আবেদনের যোগ্যতা অর্জন হবে না, সেখানে কেন আমরা দশম গ্রেড থেকে বঞ্চিত থাকবো?
বা আমরা কি আমাদের দাবি দাওয়া দিতে পারি না? আমাদের দাবি হলো আমরা দশম গ্রেড চাই। আমরা কেন রাস্তায় থাকবো? আমাদের চাইতেও কেন হবে? সরকারকে তো বুঝতে হবে যে না, মানুষ যারা কারিগর তাদের কেন রাস্তায় থাকতে হবে? আমরা এটা রাস্তায় নেমেছি আমাদের অধিকার, ন্যায্য অধিকার আদায় করার জন্য। ইনশাআল্লাহ আমরা ন্যায্য অধিকার আদায় করে ছাড়বো।
আসলে দশম গ্রেড কি আমাদের দাবি? এটা আমাদের অধিকার। আমি একজন শিক্ষক, যখন বলি আমি একজন শিক্ষক, আমাকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে দেখে, এটা কি আসলে কাম্য? আমরা যদি দেখতে যাই যে আমাদের না, বিশ্বের সকল নাগরিকের 5টা মৌলিক অধিকার, বিশেষ করে আমাদের দেশে 5টা মৌলিক অধিকার নিশ্চিত করা হয়: শিক্ষা, চিকিৎসা, বস্ত্র, বাসস্থান। তার মধ্যে আমরা একটা মৌলিক অধিকার নিশ্চিত করি, নিশ্চিত করার কাজে।
আমাদের ন্যায্যতার ভিত্তিতে এখানে দাঁড়িয়েছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা প্রাথমিক শিক্ষক, এই শিক্ষক একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী বলতেই লজ্জা লাগে। আমরা কর্মচারী হয়ে কর্মকর্তা তৈরি করি। আমার খনিতে শিক্ষক ছাড়াও যেসব কর্মকর্তা তৈরি করি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসনিক যত আছে সবগুলো আমার হাতে তৈরি। আমি বলতে চাই প্রধান উপদেষ্টাকে, আপনিও কিন্তু আমাদের মতো প্রাথমিক শিক্ষকের কাছে পড়েই আজকে প্রধান উপদেষ্টা পদে আসীন আছেন।
আপনার জ্ঞান প্রজ্ঞা আজ বিশ্বে সমাদৃত। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদেরকে আর কর্মচারী হিসেবে না রেখে কর্মকর্তার পদ দেবেন, কর্মকর্তার পদবিতে ভূষিত করবেন। এটা আমাদের প্রাণের চাওয়া। আমাদের 3 লক্ষ প্রায় 60,000 শিক্ষকের প্রাণের আকুতি। যদি আমাদেরকে এই দাবি পূরণ করেন, আমরা অঙ্গীকারবদ্ধ প্রাথমিক শিক্ষার মানগত উন্নয়ন আমরা করেই ছাড়ব। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, 500 কোটি টাকা আমাদেরকে প্রশিক্ষণের জন্য দেওয়া হয়েছে প্রাথমিকে। আমাদের অত প্রশিক্ষণ দেওয়ার দরকার নেই। আমরা প্রাথমিক শিক্ষকরা যথেষ্ট প্রশিক্ষিত। আমরা অনার্স মাস্টার্স করে এসে এই ডিপার্টমেন্টে ঢুকেছি। অন্যান্য ডিপার্টমেন্টের পদোন্নতি হয়, অন্য ডিপার্টমেন্ট 16, 17, 18 গ্রেড থেকে দশম গ্রেড, নবম গ্রেড পর্যন্ত চলে যায়। আর আমাদের কোথায় বাধা? আমরা কেন এত পিছিয়ে থাকবো? তাই আমরা বলতে চাই, আমাদের একটাই দাবি, আমাদের কোনো দাবি না, একটাই শুধু দাবি। আমাদের বেতন কত আসছে না আসছে সেটা হিসাব করার সময় নাই। দাবি একটাই, আমাদের দশম গ্রেড দিতে হবে। দশম গ্রেড ছাড়া আমাদের আর চলার পথ নাই। ভবিষ্যতে আমাদের এই শিক্ষক মন্ডলী যে দাঁড়িয়েছে, যদি কঠোর আন্দোলনেও যেতে হয় আমরা রাজি আছি। কঠোর আন্দোলন থেকে কঠোরতর হবে, কিন্তু আমরা আমাদের দাবি উদ্ধার করেই ছাড়বো।